নিশ্চয় অনমানই লাগছে নতুন কোনো দুষ্টুমি শুরু করে না না ও দেচ্ছে দাদা কিছু না মনে করলে একটা কথা জিজ্ঞেস করবো মনে যদি করি তাহলে জিজ্ঞেস করবে না শোনো না তুমি ওকে ভালোবাসো না এখনো বাসি না বিয়ের পরে বাসবো সে কি সবাই আগে ভালোবাসে তারপর বিয়ে করে তুমি উল্টোটা করবে কেন আমি এরকমই চলো

আশবিনা করছিলে এসে ভালো লাগলো তো ভাবলাম শ্বশুরবাড়ির সবার চোখ আমার উপর থাকবে থেকে তুমি সবার মন জয় করে নিলে আচ্ছা এত সুন্দর গান কার কাছে শিখেছো বর্তার কাছে এই তুমি হঠাৎ নির্বাক চলচ্চিত্র হয়ে গেলে কেন অনুকে দু-চারটে ভালো ভালো সার্টিফিকেট দিলে তোমার বুঝি দড়কমে যেত হুম হ্যালো বলছি হ্যাঁ বলো আজ অফিসে গুন্ডা মতন কিছু লোক এসে তোমার খোঁজ করছিল তুমি বলাতে রেজিস্টার থেকে সমস্ত কাগজপত্র তোমার আমি সরিয়ে ফেলেছিলাম তবে ওরা জেনে গেছে যে তুমি কলকাতায় থাকো বুঝতেই পারছেন আমার একটা মান সম্ভব আছে মেয়ে ড্রাইভারের সঙ্গে পালিয়ে গেছে জানায়ানি হলে আমি মুখ দেখাতে পারবো না ওর মা তো ঠাকুরের সামনে হতে দিয়ে পড়ে আছে আমি আপনার কথা বলে একটু আশে একদম কথা বলবি না চল চল একদম তুমি কি ভেবেছো যাবো তুমি নয় ওকে ভয় দেখাবো আমি নিজের ইচ্ছে সাথে গেছি আর আপনি কি আমাদের ব্যাপারে নাক বেলা বাবা মা মানুষ করবে আর তুমি নিজের ইচ্ছায় পালাবে ওই দাদা মেরে ওর হাড়গোড় ভেঙে দে

যে করেই হোক ওকে আমার চাই যদি সেই শহরে থাকে তাহলে বেশি দিন আপনাকে অপেক্ষা করতে হবে না মাটির তলায় থাকলেও সে হাতকে আমি আপনার সামনে টেনে বার করব আপনি কি সত্যি আপনার নামটা মুছে দিতে চাইছেন সবাই ভোটার লিস্টে নাম তুলতে চাইছে আর আপনি আপনার নাম মুছে দিতে চাইছেন কেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ বল আমরা শপিং এসেছি অনু আমাদের সাথে আছে ফিরতে দেরি হতে পারে তাই জানিয়ে রাখলাম তোরা এখন কোথায় শোনি তা ভালোই করেছ এতগুলো জিনিস পাওয়ার জন্য একটা লোক তো দরকার তো বাড়িতে বেরোনোর আগে একটু জানা দে তো কেন আগে জানলে কি সেজে গুজে আসতে চলো চলো চল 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 ওই দেখো তো দেখান তো এটা কি সুন্দর না হ্যাঁ এটা নিবো বাহ এটাও তো খুব সুন্দর টাইনাপটি দেখো হ্যাঁ দারুন মামি এটাও নেব আচ্ছা ঠিক আছে শুনুন এই গয়নাগুলো সব প্যাক করে দিবেন হাই দিপা এইগুলো তো সব হয়ে গেল আর কি নিবি না মা এই যথেষ্ট আরে নাও নাও এরকম চান্স একবারই আসে নিয়ে না আর কি নেই তো শেষ হলো না না দাঁড়া না ওটা একটু দেখান তো সুন্দর লাগছে কোন গলায় যাওয়ার কথা কোন গলায় যাচ্ছে ভালো লাগছে না দেখতে হ্যাঁ শিবের গলায় সাপের মতো লাগছে শিবের গলায় সাপও কিন্তু অলঙ্কারের মতোই সুন্দর হুম নেকলেসটা সুন্দর কিন্তু ওর গলায় মানাচ্ছে না নেকলেস কিনতে এসেছ সেটা সুন্দর হলেই হলো আর তোকে তো কমেন্ট করতে হবে না তোর গলায় মানাচ্ছে না তাই বললাম আপনি ক্যাশ কাউন্টারে চলে যান আমি তো পাঠিয়ে দিচ্ছি ওকে এক্সকিউজ মি ইয়েস স্যার ইফ ইউ ডোন্ট মাইন্ড একটা কথা বলবো? বলুন। আপনার গলাটা না ভীষণ সুন্দর দেখতে। সোড না না, সত্যি বলছি। আপনি যদি না এই হারটা গলায় পরেন, আপনার গলাটা আরো বেশি সুন্দর লাগবে। এই হারটার দাম আমার সারা মাসের মাইনের থেকেও বেশি। যদি আমি আপনাকে গিফট করি, শুধু শুধু আপনি আমাকে এত দামি হার কেন গিফট করবেন? আসলে ওখানে একটা নেকলেস আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার গার্লফ্রেন্ডকে দেবো। ওটা আবার অন্য একজনের পছন্দ হয়েছে তাই আপনি যদি ওটা আমাকে পাওয়ার ব্যবস্থা করে দেন না তাহলে এই আর্টটা আমি আপনাকে গিফট করব প্লিজ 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 ঠিক আছে দেখছি থ্যাংক ইউ কি পছন্দ তো এটা প্যাক করে দিন সরি ম্যাডাম এটা অলরেডি বিক্রি হয়ে গেছে ওরা জানতো না তাই এখানে রেখে দিয়েছিল কিন্তু আমরা তো এটা আগে পছন্দ করেছি সরি ম্যাডাম এটা একজন তার গার্লফ্রেন্ডের জন্য অর্ডার দিয়ে রেখে গেছে আপনি একবার তাকে জিজ্ঞেস করুন না

এটা আপনার আমাকে হেল্প করার জন্য আর আপনার গলাটা সত্যি সুন্দর থ্যাংক আপনার চয়েস আছে নেকলেসটা সত্যিই খুব সুন্দর দেখবেন আপনার গার্লফ্রেন্ডের খুব পছন্দ হবে থ্যাংক ইউ আমার বোনের বিয়েতে আসবেন কিন্তু অবশ্যই নেমন্তন্ন করে যাবো

এদিকে কোথায় যাচ্ছ ওদিকে খুব ও তোমরা যাও আমি ঠিক আছে আয় তোরা নেবে আয় নকলেই ওই একটা মুখ আমার সামনে মিশল তে হপ হপ যদি আমার হাতে আসে কেসলা جيڪو নামে সবাই প্যান্টে পেছপ করে ফেলে তার লোকজনেরা একটা সামান্য ছেলেকে খুঁজে বার করতে পারছে না এইটুকু তো একটা গামলার মতো জায়গা থাকলে তো সালাপ এর মধ্যে থাকবে সালা গেল কোথায় মান ওর সামনে আমার কিছু থাকলো না চে যেভাবেই হোক খুঁজে বার কর ওকে আমার চাই এই কোথায় যাচ্ছিস দরকার আছে おい! কিজাই! শপিং মলের বাইরে যারা আমার বাড়ির লোকে টিস করেছিল তারা কোথায়? ওরাই বাড়িতেই লোকে ছিল। মোনোচৌরা তোমারই লোক। ওদেরকে ডাকো। ওদের বুঝিয়ে দিতে চাই ওরা যে কাজটা করেছে সেটা ঠিক করেনি। চল। এই চল। আমি এখানে মারপিট করতে আসেনি। ডাকো ওদের। তাকে ডাকবো? চল ওই ছেলেগুলোকে চাই よし

আমি এখানে এসেছি ওকেই আমি খুঁজছি দাদা ও বেরিয়ে গেছে হুম অনেকক্ষণ ধরে চেষ্টা করছি পারছি না এবার ছোটা তো হচ্ছে না এই কে বলেছে ভারতবর্ষে বাঘের সংখ্যা কমে গেছে আমাদের বাড়িতেই তো তিন তিন গানা বাঘিনী ঘুরে বেড়াচ্ছে ছোটা হ্যাঁ তোর সঙ্গে আমার কিছু কথা আছে কেন আবার বিয়ে कैंसिल করবে নাকি না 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 অবশ্য এখন করা যাবে না বিয়ের তো মাত্র 10 দিন বাকি এটা আমার ব্যাপার নয় তোর আমার তুই রানীকে চেনিস কোন দেশের আমার বন্ধু রানী হ্যাঁ কি হয়েছে ওর তুই ওকে কি বলেছিস ওকে যাকে বলার কথা তাকেই এখনো কিছু বলিনি ও কি কি বলবো তুই কি ওকে বলেছিস তোমাকে খুব সুন্দর দেখতে ও তো তোর জন্য পাগল হয়ে গেছে ছোটটা তোর কাছে কাউকে বিয়ে করবে না বলছে ওর মা তোমাকে ফোন করেছিল এই রে তুই ওকে বলে দে যে আমার এখনো বিয়ের বয়স হয়নি আহারে? রে এদিকে আমার পিসতো দবন ফোন করে করে পাগল করে দিচ্ছে তাকে নাকি তুমি কি সব বলেছো তোমার জন্য আমার পিসির বাড়ি যাওয়া বন্ধ হয়ে গেছে আয় তুমি তো জানো